তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো ওই ন কলেজে সিসিটিভি লাগানো হচ্ছে এরপরে তো কলেজে অ্যাডমিশান শুরু হবে তা নিরাপত্তা করতে মেয়েদের কারোর নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন কোনো কন্যা বোন দিদি মা কারোর কোনো সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি আজখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ অভ্যাস প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কত উদাহরণ দেবেন অবয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি আইন কলেজে ঢুকতে বাধা অচেনা অচেনা

জরুরি অবস্থা ঘোষণা না করলে জরুরি অবস্থার মতো নন্দীগ্রাম আন্দোলনের সময় অধিকারী নন্দীগ্রামে ঢোকেননি বলেছিল মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপোর কোনো মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছিল এইখানে কাঁচের কাছে এসেছিল দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিচ্ছে আট হাজার ভোটে লিড আছে আশি হাজার ভোটে অভিযোগ যত আসবে দেখলেন না দীঘা ফাঁকা জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল লোক ছুড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে নিয়ে খাইনি হ্যাঁ শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুইয়ের এই মন্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল এই দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি না আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব কারণ বাংলায় কন্যাদের বনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি সমিতিতে হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব আমার লোকরা করবে কারণ আমাকে একটু কলকাতা হবে আমি এখনই বলে গেলাম নয় নব্বই ভোটে ওরা মুসলমানরা হারবে হিন্দুরা জিতবে ঘুরতে করে